পশু চিবানো জিনিস, কাসফিন মাকুল, আরবের মানুষেরা পশু যেটাকে চিবাতো সেটাকেই আসফিন, মূলত আসফিন বা আসফ, আসফ বলতো, যা পশু চিবিয়ে ফেলে দিত বা চিবাতে যে যা পড়ে যেত, পশু খায়, গরু খায়, তো দেখেন না দুই পায়ের কিছু পড়ে যায়, উটগুলো খায় তা পড়ে যায়, তো এই চিবাতে যে পড়ে যায় এরকম ঘৃণ্য জিনিসের সাথে আল্লাহ তুলনা করেছে আব্রাহার বাহিনীকে, যে বিশাল এক ঝাঁক ঝাঁকে ঝাঁকে পাখি আনলাম, তাদের পার ঠোঁট দিয়ে আমি পাথর নিক্ষিপ্ত করলাম, আর তাদের পরিণতি কি হলো? তাহলে প্রথম আয়াতে আল্লাহ কি বললেন? কাইফা আলাম তারা কাইফা, আপনি কি অনুধাবন করেননি কিভাবে আমি হাতিওয়ালাদের সাথে ব্যবহার করেছি? সেই কিভাবে প্রশ্ন আল্লাহ এইভাবে দিচ্ছে যে এইভাবে এইভাবে আমি তাদের ধ্বংসলীলায় পরিণত করেছি, যাদের বিরুদ্ধে সেই সময় কোনো শক্তি ছিল না দাঁড়ানোর। সেই কাবাকে আমি অক্ষত রেখেছি, যে কাবা নিয়ে এখন মক্কাবাসীরা গর্ব করছে, অথচ কাবার মালিকের ওহী তারা মানছে না। তারা একটু ভেবে দেখো যে কাবার মালিকের হুকুম মানছে না, অথচ আমি এই কাবা বিরোধী হওয়ার কারণে আব্রাহার বাহিনীকে কি করেছিলাম, আর এরা কি, যারা তো ভয়ে পালিয়ে পাহাড়ে উঠেছিল, তাহলে এদের আমি কি করে দিতে পারি? তাহলে এটা মক্কার মানুষের জন্য এই সূরাটা ছিল গভীর ভাবার বিষয়, যে আমি বিশাল আব্রাহা বাহিনীকে যদি এই করে দিতে পারি, তাহলে এরা একটু ভেবে দেখো যে এরা এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী হয়ে শুধু মুহাম্মাদের বিরোধী হচ্ছে না, এরা মুহাম্মাদের মালিকের রবের বিরোধী হয়ে যাচ্ছে। তাহলে এরা এখন একটু ভেবে দেখো যে এদের পরিণতি কি হতে পারে। এখন ফাজাআলাহুম, এই শব্দগুলো একটু জেনে নিই। ফাজাআলাহুম কাআসফিন মাকুল, আমরা তো এগুলো নামাজে পড়বো, এগুলো শাব্দিকভাবে আমাদের জেনে রাখা দরকার। ফাজাআলাহুম, তাদের রূপান্তরিত করে দিল, তাদের বিশাল শক্তিবহ, তাদের সাজসজ্জা, তাদের হাতির উপরে বসার অবস্থা, এই সবগুলো ছিল দাম্ভিকতা, অহংকারের বিশাল চিত্র তাদের মধ্যে ছিল। তাদের বিরুদ্ধে কেউ দাঁড়াবে এরকম সাহস তাদের ছিল না। অথচ আল্লাহ তাআলা এবার বলছেন ফাজআলাহুম, আমি রূপান্তরিত করে দিলাম, পরিবর্তন করে দিলাম তাদের সব দাম্ভিকতার বিশাল পোশাক, বিশাল বহরকে আমি রূপান্তরিত করে দিলাম কিসে? আসফিম কাসফিম মাকুল, চর্বিত চিবিয়ে ফেলা খড়কুটার সাথে।
খড়কুটার মতো করে দিলাম। তাই ছিল বিশাল দাম্ভিকতার এক বাহিনী, অথচ আল্লাহ বানিয়ে দিলেন রূপান্তর, মানে যেটা একরকম ছিল আর এক রকম হয়ে যাবে, এটাকে বলে রূপান্তরিত করা, যেটাকে আরবিতে ফাজআলাহুম বলা হয়েছে। আর খলাকা যেটা, সেটা কি? খলাকা মানে সৃষ্টি করা, আর এই খলাকা হয় শূন্য থেকে সৃষ্টি। যেমন আল্লাহ আমাদেরকে বানিয়েছে কোনো নমুনা ছাড়াই। এক সময় মানুষের কোনো চিত্রই ছিল না, তার থেকে আল্লাহ মানুষ বানিয়েছে। এক সময় গাছের কোনো চিত্রও ছিল না, কোনো উদাহরণ ছিল না, তার থেকে আল্লাহ গাছ বানিয়েছে। আকাশের কোনো উদাহরণ ছিল না, আল্লাহ কোনো নমুনা ছাড়াই আসমান বানিয়েছে। সুবহানাল্লাহ। এই জমিনের আর বিকল্প কোনো নমুনা ছিল না এর আগে, আল্লাহ কোনো নমুনা ছাড়াই জমিন বানিয়েছে। এটাকে বলে খলাকা। এজন্য খালিক কোনো মাখলুক হতে পারে না, এজন্য কোনো মানুষের নাম খালেক হবে না। খালেক হবে কে? আল্লাহ একজন, সৃষ্টিকারী শুধুমাত্র একজন আল্লাহ। একটা চাউল কোনো বিজ্ঞানী বানাতে পারবে না। একটা চাউল যে মানে, ওর মধ্যে যে পরিমাণ ক্যালসিয়াম আছে, যে পরিমাণ আয়রন আছে, যে পরিমাণ ভিটামিন আছে একটা চাউলের ভেতরে, যে মানের একটা চাউল, এইটা বানানোর ক্ষমতা পৃথিবীর কোনো বিজ্ঞানী, সব বিজ্ঞানী এক হয়ে একটা চাল বানাতে পারে, যেটা আল্লাহ খলাকা সৃষ্টি করে। সুবহানাল্লাহ। এজন্য খলাকা শব্দ শুধুমাত্র আল্লাহর ক্ষেত্রে মানে, তাহলে যেটা শূন্য থেকে বানিয়েছে, যেটার কোনো নমুনা অতীতে ছিল না, সমস্ত নমুনা ছাড়াই আল্লাহ সৃষ্টি। সেটা চাঁদ, সূর্য, তারকা যাই দেখি না কেন, এরকম অতীতে কিছুই ছিল না। আল্লাহ এটা নতুন করেই শূন্য থেকেই বানিয়েছে। সুবহানাল্লাহ। আর ফাজাআলাহুম যেটা কি, এক জিনিস ছিল আর এক জিনিসে আল্লাহ রূপান্তর করে দিলেন। এটাকে আল্লাহ বলছেন আমি তাদেরকে রূপান্তরিত করে দিলাম, তাদেরকে আমি পরিণত করে দিলাম এইভাবে যে তারা ছিল বিশাল দাম্ভিকতার এক 60,000-এর বহর, বিশাল দাম্ভিক অহংকার নিয়ে তারা কাবাঘর ধ্বংস করতে এসেছিল, অথচ ফাজাআলাহুম, আমি রূপান্তরিত করে দিলাম, কাবাঘরকে অক্ষত রাখলাম। এক নম্বর, কাবাঘরের পর একটা কাপড় পর্যন্ত ছিঁড়তে দেইনি তাদের। দ্বিতীয়ত, তাদেরকে কি করে দিলাম, এই বিশাল এক ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে, ছোট্ট ছোট্ট নুড়িমোনা দিয়ে তাদের এমন অবস্থা করে দিলাম যে কাসফিন মাকুল, যা চিবিয়ে ফেলা দেওয়া হয়েছে, যা কেউ মানুষ হাতেও তুলবে না। মানুষ তাদের দেখে ভয় পাওয়া তো দূরের কথা। আসফিন মাকুলের অনেক ব্যাখ্যা এনেছে।
আরো বলা যায় যে পশুর সামনে যে খড়কুটাগুলো থাকে, সেই খড়কুটাগুলো বড়ই অসহায়, যে পশুর সামনে তাদের করণীয় কিছু থাকে না, যে পশু তাদের চিবিয়ে চিবিয়ে খাবে অথচ বাঁচতে পারবে না, নিজেরা পালিয়ে যেতে পারবে, এরকম অবস্থা। আমরা যে বিছিলাগুলো কেটে গরুর সামনে দিই, তাহলে এই দৃশ্যটা একটু কল্পনা করুন যে সে চিবিয়ে খাবে, পশুর সামনে সে কতটা অসহায়, ঘাসগুলো কতটা অসহায় ছাগলের সামনে, ছাগলের সামনে ঘাসগুলো কতটা অসহায়, সে যে ছাগল যে ভগ করে খাবে আর সে কিছুই করার থাকবে না। তাহলে আব্রাহার এই শব্দকে আল্লাহ এইভাবে বুঝিয়েছে। এরপর আসফিন মাকুল বলা হয় বাতাসে যে খড় নড়ে, মানে বাতাস যেদিক যাবে খড় সেদিকে দুলে যাবে। যে খড়কুটাগুলো বাতাসের সামনে অসহায়, বাতাসের মোকাবেলা করতে পারে না। আব্রাহা বাহিনীকে আল্লাহ এইভাবে খড়কুটার সাথেও তুলনা করেছে। এরপর আর একটা ব্যাখ্যা এনেছেন তাফসীর কারকগণ যে যখন গাছ থেকে পাতা ঝরে পড়ে, যখন পাতাগুলো গাছ থেকে ছিঁড়ে যায়, তখন সেই পাতাটা সে নিজস্বভাবে আর পড়ার ক্ষমতা থাকে না যে আমি এই জায়গায় পড়ব, বরং বাতাস যেখানে নিয়ে যায় সেই পাতাটা সেই জায়গায় উড়ে যেতেই থাকে, সে নিজেকে আর আটকাতে পারবে না। সে যেদিকে বাতাস যাবে সেই দিকেই যেতে সে বাধ্য। এইরকম কাসফিম মাকুল, এমন খড়কুটাই তাদেরকে পরিণত করে দিলেন যে এক নম্বর হলো যে পশু যখন চিবায় তখন পাশ থেকে পড়ে যায়, অথবা আর একটা চর্বিত পশুর ক্ষেত্রে যেহেতু ব্যবহৃত হয়েছে, আর একটা অর্থ বোঝায় যে পশুরা মাঠে যখন খায় বা সারাদিন যখন খায়, খেয়ে সন্ধ্যাবেলা কি করে, এই খাবারগুলো আবার গালে নিয়ে আসে, নিয়ে এসে কি চিবায়। যে পশুগুলোই চিবায় সেই পশুগুলোই সুস্থ পশু। যখন পশু চুপ করে থাকে তখন বুঝবেন কি ও অসুস্থ। কিন্তু যে পশু গাল নাড়ায়, মানে কি পেটের খাদ্যগুলো গালে নিয়ে এসে চাবাতে পারে, এই পশুই সুস্থ পশু। এই খাদ্য যে খায় এইগুলো আবার নিয়ে এসে আবার চিবায়। এই চিবানো জিনিসের সাথে আব্রাহার বিশাল বাহিনীকে আল্লাহ তুলনা করেছে। সুবহানাল্লাহ। এই জন্য শেষ পরিণতি কি ঘটেছিল আল্লাহ সেই চিত্রটাও তুলে দিলেন। তাহলে আল্লাহর প্রশ্নের সাথে উত্তরগুলো আল্লাহ যেভাবে দিয়েছেন এর মধ্যে আর কোনো প্রশ্ন থাকে না। তাহলে আল্লাহ প্রশ্ন করেছেন আলাম তারা কাইফা, আপনি কি দেখেননি কিভাবে আমি আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনার রব হস্তি বাহিনীদের পরিণতি কিভাবে করেছেন শেষ, সেই উত্তরগুলো আল্লাহ তাআলা এইভাবে দিয়েছে যে আমি তাদের সমস্ত কায়দা কৌশলকে নস্যাৎ করে দিয়েছি। যে তাদের যে কৌশল ছিল, গোপন চক্রান্ত ছিল, প্রকাশ্য চক্রান্ত কাবা ধ্বংস করা, আর গোপন চক্রান্ত কি? তাদের ব্যবসায়িক চুক্তিকে নস্যাৎ করে দেওয়া, তাদের পেটে লাথি মারা, যে কোনো মানুষ যেন ব্যবসার উদ্দেশ্যে আমাদের ইয়ামেন ভেদ করে সিরিয়া থেকে কেউ যেন আর মক্কায় না আসতে পারে। এটাই ছিল কায়দা কৌশলের ব্যাপার, যে গোপন চক্রান্তকে কি আমি নস্যাৎ করে দেইনি? আর সেই গোপন চক্রান্তটাই ছিল এই ব্যবসায়িক চুক্তির বন্ধনকে ছিন্ন করা। অথচ আল্লাহ সহজেই তাদের কোনো প্রচেষ্টা ছাড়াই কাবাকে রক্ষা করলেন। তাদের এই যে বিশাল ব্যবসা বাণিজ্যের চুক্তি যেটা নস্যাৎ হয়ে যাচ্ছিল, এরা জানে না, মক্কার মানুষরা জানতো না, অথচ আমি অন্তর্যামী, আমি জানতাম। সেই গোপন চক্রান্তগুলো আমি নস্যাৎ করে কাবার মানুষদেরকে আমি এখনো ব্যবসায়িক চুক্তি ঠিক রেখেছি, অথচ এখন তারা ওহিকে মানছে না, এখন আমার বিরোধিতা করছে। মূলত মুহাম্মাদের বিরোধিতা করে মক্কার মানুষেরা সেই আল্লাহ বিরোধিতায় লিপ্ত হয়েছে। তাহলে আব্রাহার কথা তারা চিন্তা করুক, আব্রাহার যে পরিণতি হয়েছে তাদেরও কিন্তু সতর্ক হওয়া উচিত। তাহলে এইভাবে আমরাও আমাদের জন্য শিক্ষা, আমরা আল্লাহ বিরোধী হয়ে, আল্লাহর হুকুমের বিরোধী হয়ে মূলত আল্লাহ বিরোধী হয়ে যাচ্ছি। আর আল্লাহর বিরুদ্ধে দাঁড়ালে কিন্তু যে কোনো বাহিনী আল্লাহ পাঠিয়ে আমাকে অ্যাটাক করতে পারে। শেষ পর্যন্ত মৃত্যু তো আসবেই, মৃত্যু আল্লাহর বাহিনী যেটা এসে আমাকে অ্যাটাক করবেই। এজন্য আসুন আমরা এই সূরা থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের জীবনকে সাজাই, আল্লাহর হুকুমের দিকে আমরা মাথা নত করি, আমরা দোয়া করি, আমরা এমন পাপে যেন পাপিষ্ঠ না হয়ে যাই যে পাপ ক্ষমার অযোগ্য, যে পাপ ক্ষমার অযোগ্য হয় এমন পাপে যেন আল্লাহ আমাদেরকে লিপ্ত না করে, আল্লাহর দয়া থেকে বঞ্চিত হয় এমন কর্ম যেন আল্লাহ আমাদের দ্বারা সম্পাদন না করায়। আল্লাহ যেন আমাদের সর্বকর্মে, আমাদের আচরণে, সর্বক্ষেত্রে আল্লাহকে খুশি যেন আমরা করে জীবন ত্যাগ করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।